আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমান সময়ে যে বিতর্কের সৃষ্টি করেছে উগ্রবাদী সাম্প্রদায়িক জঙ্গি মামুনুল হক, তিনি যেভাবে সারা দেশে হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন, ভাস্কর্য এবং মূর্তিকে এক করে বিভিন্ন অপপ্রচার চালিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বারবার হুমকি দিয়ে যাচ্ছেন, আমি সেই বিষয়ে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবো এবং তাকে কিছু কড়া জবাব দিতে চাই। তিনি যে বাংলাদেশে বাংলাদেশকে আফগানিস্তান বানানোর চেষ্টা করছেন, বাংলাদেশে পাকিস্তানকে কায়েম করার চেষ্টা করছেন, তিনি কখনোই সফল হবেন না। তিনি তার জেনে রাখা উচিত যে এই দেশে উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা পাকিস্তানিরা যখন সফল হতে পারেনি, রাজাকাররা যখন উচিত জবাব পেয়ে গিয়েছিল, আপনার মতো নব্য রাজাকারকে আজকে জবাব দেওয়ার জন্য দুই হাজার বিশ সালে নতুন প্রজন্ম প্রস্তুত আছে, আপনাকে জেনে রাখতে হবে। আমি সেই বিষয়ে কিছু কড়া জবাব দিব। মামুনুল হক তিনি একজন জামাত নেত্রীর স্বামী, তার শ্বশুর জামাতের রুকন। তিনি কিভাবে এত ধৃষ্টতা দেখান, কিভাবে তিনি এত ধৃষ্টতার সাথে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে হুমকি দিয়ে যাচ্ছেন, বারবার হুমকি দিয়ে যাচ্ছেন। তিনি বারবার বলছেন বঙ্গবন্ধুর ভাস্কর্য যদি স্থাপিত করা হয় তাহলে আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে বলছেন আপনি আবু জেহেলের অনুসারী, এবং যদি ধোলাইপাড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য স্থাপিত হয় তাহলে বুড়িগঙ্গায় ফেলে দেয়া হবে, রক্তগঙ্গা বয়ে দেয়া হবে এবং দুই হাজার তেরো সালের পাঁচই মের মতো রক্তগঙ্গা বয়ে দেওয়ার হুমকি পর্যন্ত তিনি দিচ্ছেন। কিন্তু এই ধৃষ্টতা তিনি কিভাবে পান? তিনি হয়তো ভুলে গেছেন এই বাঙালি জাতি সব কিছুর কড়া জবাব দিতে পারে। আপনার মতো জঙ্গিবাদী, উগ্র মৌলবাদী মামুনুল হকের কোনো ঠাঁই এই বাংলাদেশে নেই। অলরেডি তিনি বুঝতে পেরেছেন বাংলাদেশের ছোট্ট জেলা নড়াইল থেকে শুরু করে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে, তাকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে। আজকে শুক্রবারে হাটহাজারীতে আপনার ওয়াজ মাহফিল হওয়ার কথা ছিল, সেখানেও আপনাকে গতকাল প্রেস ক্লাবের সামনে জঙ্গিবাদ বিরোধী একটা সমাবেশ থেকে আপনাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আপনাকে ঢুকতে দেওয়া হবে না। আপনি কিভাবে বাঘের লেজে পাড়া দিয়ে এই দেশে ঠাঁই পান সেটা আমরা দেখে নিব। এই নতুন প্রজন্ম, সাধারণ জনগণ আমাদের সাথেই আছে। নব্বই নব্বই শতাংশ মুসলমানের দেশে আপনি যে মিথ্যাচার করছেন, এই মিথ্যাচার এই দেশের জনগণ কোনোভাবেই মেনে নিবে না। সেই সাথে দলীয় নেতাকর্মীরাও এখন সোচ্চার হয়েছে। গতকাল বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সংসদ থেকে একটা প্রোগ্রাম করে, সমাবেশ করে আপনাকে কড়া জবাব দেওয়া হয়েছে। সেখান থেকে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি আপনাকে বলে দিয়েছে যে আপনি যদি বুড়িগঙ্গার ধারে কাছে আসেন আপনাদেরকেই ভাসিয়ে দেওয়া হবে, যারা আপনারা এই মৌলবাদী জঙ্গিবাদী এই দেশে পাকিস্তানকে কায়েম করার চেষ্টা করছেন, আফগানিস্তান করার আদলে দেশে ভাস্কর্য মূর্তিকে এক করে মিথ্যাচার চালিয়ে যাচ্ছেন, আপনাদের কোনো ঠাঁই।